গাইস গাইস গাইস, ভিডিওটা কেটে দিও না, কারণ দেখেন এই লোড গাড়ি নিয়ে, পাথর লোড গাড়ি নিয়ে ডাম্পারটা দেখেন কীভাবে পাল্টি হয়ে গিয়েছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, দেখেন কি ভয়ঙ্করভাবে পাল্টি খেয়েছে। ভিডিওটা দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ভিডিওটা ঠেলে উপরে তুলে দেবেন না। Hello guys, welcome to my new Assam vlog 222। তো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া অসুবিধা আমি ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি কদমতলা তিনআলি। দেখতে পাচ্ছেন এখানে একটা ভয়ঙ্কর দেখেন ডাম্পার পাথর লোড নিয়ে দেখেন কীভাবে পাল্টি খেয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় জিসিবি লাগানো হয়েছে, আপনাদেরকে এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন গাইস, তো দেখতে পাচ্ছেন এই সামন থেকে দেখেন চাকাটা কীরকম ব্যান হয়ে গেছে, দেখেন কি স্পিডে তাহলে পড়েছে। সকাল 8টা 7টার সময় এরকম হয়েছে, এখন বাজে 10টা। তো দেখেন এই গাড়িটা তোলার জন্য দেখেন এই গাড়িটা এসেছে, পুলিশের গাড়ি এসেছে। তো এখন দেখেন কিভাবে তোলে গাড়িটা, ভিডিওটা কেটে দিবেন না। দেখেন গাইস ড্রাইভারের কীরকম জীবন, দেখেন একটু হলেই দেখেন কীরকম পাল্টে খেয়ে যায়। ভাগ্য ভালো যে মানুষের কোনো ক্ষতি হয় নাই, ওখানে কোনো মানুষ ছিল না, ডেড হয়ে গেত। তার জন্য দেখেন গাড়ি ভালোভাবে চালাতে লাগে। তো দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখেন কিভাবে দেখেন পাল্টে খেয়েছে, আপনাদেরকে উল্টা ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন জিসিবি পাথরগুলো তুলছে, তোলার পরে দেখেন গাড়িটা তুলবে। দেখেন এই যে এই রোডে দেখেন পুলিশ এসে গিয়েছে। তো গাইস এই ভিডিওটা শেয়ার করবেন যেন ড্রাইভারগুলো সতর্ক হয়ে যায়। দেখেন এই ড্রাইভারটা যদি আজকে ভালো করে চালাতো দেখেন এই অবস্থাটা হতো না। দেখেন কি ভয়ঙ্করভাবে পাল্টে খেয়েছে, চাকাগুলো তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তার ওই পাশে তো মোবিল পরে শেষ এই গাড়ির। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি একটা শেয়ার মারবেন যেন ড্রাইভারগুলো হুঁশিয়ার হয়ে যায়। গাইস এই যে ড্রাইভারগুলো যে এরকম অ্যাক্সিডেন্ট করে, কারণ ওরা 100 টাকা বাঁচানোর জন্য খুব স্পিডে যায়, স্পিডে যেতে গিয়ে ওরা ঘুমাতে পারে না। এর জন্য দেখেন এই ঘুমের ধান্দায় ধান্দায় তার জন্য দেখেন এরকম ঘটনা ঘটে যায়। আপনারা তো দেখতে পাচ্ছেন দেখেন কত লোকজন এখানে গোটো হয়ে আছে, দেখেন কীভাবে গাড়িটা পাল্টে খেয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি দেখেন গাড়িটা হুঁশিয়ার হয়ে চালাবেন, ভালোভাবে চালাবেন, ভালো ইনকাম করবেন, সৎ পথে চলেন। তো গাইস কোনো ড্রাইভার কি চায় নিজের নিজের ক্ষতি করুক, নিজের গাড়ির ক্ষতি করুক? ওরা চায় না। কারণ দেখেন ওরা ক্ষতি করবে কীভাবে, দেখেন ওরা নিজে ঘুমাতে পারে না, তার জন্য দেখেন এরকম ঘটনা ঘটে যায়। দেখেন আমি কামনা করি আপনার ও ড্রাইভারগুলোর জন্য দোয়া করি যে ওরা পায় একটা টিপ কম মারুক, তা অল্প ঘুমাক, ঘুমে দেখেন এরকম ক্ষতি তো হবে না। তাই বলছি যে এরকম ঘটনা না ঘটে। দেখেন আপনি এক টিপ কম মারেন, কামাই কম করেন, তাই এরকম দুর্ঘটনা ঘটাবেন না, ভালোভাবে চলবেন, তা ভালো হবে, তা এরকম দুর্ঘটনা ঘটবে না। তো গাইস এই ঘটনাটা ঘটেছে হাতিধরা কদমের তল। দেখেন এইরকম ভয়ঙ্করভাবে ঘটেছে এরকম এই ঘটনাটা। আপনাদেরকে এখন দেখাচ্ছি গাড়িটা তুলবে, এখন দেখাচ্ছি গাড়ি তুলানোটুক। তো দেখেন এখন গাড়ি তুলবে কিভাবে। তো গাইস দেখেন এই রাস্তাগুলো যে অ্যাক্সিডেন্ট হয় কীভাবে হয়, কারণ এইগুলো রাস্তার বাম নাই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন খাড়া খাড়া রাস্তা দেখতে পাচ্ছেন, এই জন্য এরকম অ্যাক্সিডেন্ট হয়। আমি হেমন্ত স্যারকে বলছি এই রাস্তাগুলো ফোর লাইন হয় অতি শীঘ্রই। দেখেন এর জন্যই দেখেন আরেকবারও এরকম ঘটনা ঘটেছে, এইবারও ঘটলো। আপনারা সে ভিডিওটা শেয়ার করুন যেন হেমন্ত মামার কাছে পৌঁছতে পারে। তো দেখেন গাইস এখন ডাম্পারটা তুলছে কিভাবে তুলে দেখেন অল্প।
আমি মাননীয় হেমন্ত স্যারকে বলছি যে অতি শীঘ্রই এই ফোর লাইন রাস্তাটা যখন ক্লিয়ার হয় তাহলে এই অ্যাক্সিডেন্ট হওয়া পাল্টি হওয়া কমবে, অল্প কমবে। তাই এখন দেখেন এইগুলো খাড়া রাস্তা হয়ে রয়েছে, দেখেন পড়ায় পড়ায় এরকম হয়ে থাকে। তার জন্য বলছি ফোর লাইনটা যখন অতি শীঘ্র হয়ে যায়। তো গাইস ফাইনালি দেখেন গাড়িটা উঠে পড়লো, দেখতে তো পাচ্ছেন। দেখেন এখন পুলিশ দিয়ে ওখানে লোড হয়ে রয়েছে। তো আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam block 222। YouTube থেকে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যে ড্রাইভারগুলো দেখতে পারে আর সতর্ক হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।